27,000 টাকা, 26,999 টাকা। 80 Pro 12 GB 256 GB. iPhone 11 14,999 টাকা। 90 Pro আপনি আমাদের কাছে পাবেন 19,999 টাকা। হালকা একটু পিঠে ফাটা আছে, সেটা হচ্ছে 23,000 টাকা দাম আছে এটা, আমরা বিক্রি করছি 14,500 টাকায়। আইফোন 12 24,500 টাকায়, অনলাইন দাম আছে 55,000, আমাদের কাছে পাবেন 33,500, 32,999 টাকায় 13, brand new condition, 97 battery. Apple 15 97 battery, 49,999 টাকা, 49,999 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ নাই, কোনো ডেট নাই, উপরে জাস্ট র্যাপার করা আছে। iQOO 9 888 processor, iQOO 9 888 processor, হালকা কাভারের র্যাশেস আছে, 12 জিবি 256 জিবি, কোনো খোলা নাই, কোনো রিপেয়ারিং। আবার কিছু নতুন স্টকের সাথে আপনাদের সামনে আসলাম। আগে যে ভিডিওটা করেছিলাম ভালো রেসপন্স পেয়েছিলাম, অনেক কল এসেছিল, রাত 2টো পর্যন্ত কল আসছে। তো আমি আজকে একটা যে নম্বরটা দেবো সেটা হোলসেল নম্বর, যারা হোলসেলে ফোন নিতে চান সেই নম্বরটা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিও চান, ফোনের কন্ডিশন চাহাবেন, বিল চাহাবেন, রেট চাহাবেন, ওই নম্বরটা যোগাযোগ করবেন। আর রিটেল যে নম্বরটা থাকে আগের নম্বরটাই পাবেন। তো প্রথমত যেটা বলি সেটা হচ্ছে আমাদের যে আগের স্টকটা ছিল আমাদের 100-এ 100 শেষ হয়ে গেছে, তারপরেও অনেক ফোন বিক্রি করে দিয়েছি। তো আমরা ভিডিও করার সময়টা একটু কম কম পাই, আর সকাল থেকে ভিডিও করার ট্রাই করছি, তাও মোটামুটি 2টো বেজে গেল আজকে, তো একটু দেরি হয়ে গেল। তো আমরা চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও আনার। হ্যাঁ, তো এবার আমরা ফোনের কন্ডিশন দেখাবো এবং স্টকগুলো দেখাবো। দেখুন,
তো শুরু করুন।
iQOO 9 888 processor, iQOO 9 888 processor, হালকা কাভারের র্যাশেস আছে, 12 জিবি 256 জিবি, কোনো খোলা নাই, কোনো রিপেয়ারিং নাই। এটা পাবেন আপনি 17,999 টাকা। তারপর ওপো A17কে প্রায় প্রায় আমাদের কাছে 30 পিস মতো ছিল, এখন 2 পিস আছে 6,900 টাকায়। একদম নতুন ফোন, অনলাইন 8,500 টাকা দাম আছে, একদম নতুন ফোন, কোনো পুরনো নয়। এটা দুটো আছে। Infinix Note 40 Pro 5G, যেটা নতুন লঞ্চ করলো, এটাও মোটামুটি অনলাইনে থেকে একটু ডিসকাউন্টই পাবেন। এটাও নতুন ফোন, ফ্লিপকার্ট ওপেন বক্স করে রেখেছে সেটাই। তারপরে T3, Vivo T3, এটাও প্রায় খুব সুন্দর একটা phone, AMOLED display, screen fingerprint দিয়েছে। এটাও অনলাইন 20 দাম আছে, এটাও একটু ডিসকাউন্টে পাবেন, এটা নতুন ফোন। Redmi Note 13 Pro, এটাও খুব সুন্দর একটা ফোন, 8 জিবি 256 জিবি দিয়ে খুব ভালো ফোন, এটাও একটু ডিসকাউন্টই পাবেন। এই মোটো G34 8/128 5G 12,000 টাকা করে এগুলো আছে, এগুলো নিয়ে সেরকম ছাড় নেই আমাদের কাছে যদিও।
তারপরে রেনো 11 পাবেন, দু পিস আছে নতুন, অনলাইনে থেকে অনেকটাই ডিসকাউন্টে পাবেন, একদম নতুন ফোন, দেখানোর কিছু নাই। সব থেকে বড় ডিল যেটা হচ্ছে আমাদের কাছে এবার এসছে Oppo F23। এগুলো আমাদের কাছে ডিরেক্ট কোম্পানি থেকে আসে। এগুলো হচ্ছে কিট ফোন, ছোট বাক্সের সাথে পাবেন, এই বাক্সের সাথে কিট ফোন, একদম নতুন, ডিরেক্ট কোম্পানি থেকে আসছে, কেউ একদিনও ইউজ করেনি। 8 জিবি 256 জিবি থাকবে ভেরিয়েন্ট। অনলাইনের যদি কথা বলি সেটা হচ্ছে 23,000 টাকা দাম আছে এটার, আমরা বিক্রি করছি 14,500 টাকায়।
এটা কি ফুল ওয়ারেন্টি পাবে?
এটা মোটামুটি 8 থেকে 10 মাস ওয়ারেন্টি পাবে, ফুল এক বছর হয়তো পাবে না আশা করছি, আবার কোনোটাই ফুল এক বছরও থাকবে, কোনো ইউজ থাকবে না। ফোনে যে নতুন এই কাভারটা লাগানো থাকে সেটা লাগানো আছে, ফোনে কোনো রকমের ডেন্ট নাই, কিছু নাই, দাগ নাই, একদম নতুন, পুরো নতুন। এটা প্রায় আমাদের কাছে কোয়ান্টিটিতে আছে 15 পিস মতো আছে। আর সব থেকে বড় আর একটা ডিল ওপোর, Oppo Reno 10 Pro Plus, Reno 10 Pro Plus 120 zoom, curve display, online দাম আছে 55,000, আমাদের কাছে পাবেন 33,500। কোনো রকমের একদিনেরও ইউজ নাই, একদম ব্র্যান্ড নিউ ফোন, একদম আপনি প্রথম ইউজ করবেন। এটাও প্রায় অলমোস্ট 22-23 হাজার টাকা ডিসকাউন্ট চলে এসছে। খুব সুন্দর একটা ফোন, এটাও আমাদের কাছে মোটামুটি 10 পিস মতো আছে, 3 পিস উপরে তোলা আছে, বাকিগুলো আছে নিচে রাখা। এটা অলমোস্ট 10 পিস আছে। Y100 ফুল এক বছর ওয়ারেন্টি, এটা এই বাক্সের সাথে, ছোট বাক্সের সাথে আছে, এই যে নতুনভাবে কোম্পানি তৈরি করেছে, এটা 15,000 টাকা পাবেন, ফুল এক বছর ওয়ারেন্টি, যে নেবে তার নামই প্রথম বিল হবে। অ্যাপেল 15 97 ব্যাটারি, 49,999 টাকা, 49,999 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ নাই, কোনো ডেন্ট নাই, উপরে জাস্ট র্যাপার করা আছে, একদম ফ্ললেস কন্ডিশন আছে, যেগুলো আছে হাতের র্যাশেস। X90 Pro, X90 Pro আপনি আমাদের কাছে পাবেন 19,999 টাকা, হালকা একটু পিঠে ফাটা আছে। X90 Pro যেটা নতুনের 74 দাম আছে X90 Pro। S21 FE 4 মাস বয়স, 20,500 টাকায়, 8/128, এটা একদম নতুন, নতুনের মতো কন্ডিশন। ফ্লিপ 3, ফ্লিপ 3, ফ্লিপ 3 পাবেন আপনি আমাদের কাছে 19,999 টাকা, এটাও খুব সুন্দর একটা ফোন, 19,999 টাকা, 8 জিবি 128 জিবি, 19,999 টাকা, এটাও খুব সুন্দর একটা ফোন, খুব সুন্দর একটা ফোন।
এটা কত জিবি আছে?
তারপরে আইফোন 13 আছে, 97 ব্যাটারি, 36,999 টাকায়, 13, brand new condition, 97 battery.
আইফোন 12 24,500 টাকায়, মোটামুটি ভালোই কন্ডিশন, সুপার মিন্ট বলতে পারবো না, মোটামুটি ভালো কন্ডিশন। আইফোন 11 14,999 টাকা, এটা অলরেডি বুক হয়ে গেছে, তারপরেও ভিডিওতে রাখলাম, এটা এখনই ডেলিভারি করে দেবো। এটা বুক হয়ে গেছে, 128 জিবি, 14,999 টাকা। এটা ডিসপ্লেটা শুধু চেঞ্জ আছে। পোকো M4 Pro 6/128 7,000 টাকা, সুপার মিন্ট কন্ডিশন, 7,000 টাকা। যারা ভাবছেন যে শুধু ক্যামেরার জন্য ফোন চাইছেন, Xiaomi 12 Pro 5G 8/256, নতুন প্রায় 80 দাম আছে, আপনি আমাদের কাছে পাবেন 27,000 টাকা, 26,999 টাকা। Vivo V25 Pro, এটাও প্রায় 15-20 পিস ছিল, আর দু পিস আছে আমাদের কাছে 14,800 টাকা। এটা একদম নতুন, ডিরেক্ট কোম্পানি থেকে এসেছে, আপনার নামই প্রথম বিল হবে। 12 GB 256 GB. V27 back প্লেনটা একটু ক্র্যাক আছে শুধু, অল অরিজিনাল, ভালো কন্ডিশন আছে, অল কমপ্লিট। এটা 17,999 টাকা। ভিভো V29e 19,500 টাকায় পাবেন, এটাও খুব ভালো একটা কন্ডিশন। V30 Pro 1 মাস বয়স, 8 জিবি 256 জিবি, 29,990 টাকা। এটা খুব সুন্দর একটা কন্ডিশন আছে, V30 Pro এটা। X80 Pro পাবেন আপনি 27,999 টাকা। X80 Pro 12 GB 256 GB. X90 8/256 brand new condition in warranty product আপনি পাবেন আমাদের কাছে 32,999 টাকা। 11X 10,999 টাকা, 5G, 6 মাসের ওয়ারেন্টি। মোটো এজ 40 নিও 20 দিন বয়স, 19,500 টাকা, 20 দিন বয়স। P1 4 দিন বয়স, এটা 4 দিন বয়স পাবেন 14,000 টাকায়। 12 প্রো এটা মোটামুটি 8 থেকে 9 দিন বয়স, এটা দাম একটু বেশি হয়েছে, 21,000 টাকার মতো এটা দাম আসছে, 12 দিন বয়স। এটা 4 মাস বয়স। Narzo 60 Pro, Reno 10 8/256 19,999 টাকা, ইন ওয়ারেন্টি প্রোডাক্ট। তো দেখুন, আমাদের নর্মালি আমরা শুধু ফোন বিক্রি করি না, আমরা অ্যাক্সেসরিজও বিক্রি করি। তো আমাদের কিছু আপনাদেরকে অ্যাক্সেসরিজ দেখাবো। আরও সিল প্যাক, যদি কেউ সিল প্যাক নিতে চান, সিল প্যাকের আমাদের কাছে প্রচুর স্টক থাকে, আমরা হোলসেলও করে থাকি। সিল প্যাক যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসুন আপনাদেরকে এবার একটু কিছু অ্যাক্সেসরিজ দেখাই।
এই যে এগুলো হচ্ছে original charger, original charger Oppo. যদি কারোর ফোনে চার্জার হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, উড়ে যায়, তাহলে এরকম অরিজিনাল চার্জার গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। এই যে নতুন চার্জারও থাকে, এটা পুরনো, এটা নতুন, একদম ফুল 1 বছর ওয়ারেন্টি।
এগুলো প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে 299 টাকা, 299 টাকা,
এগুলো সব 100% অরিজিনাল।
অরিজিনাল, 100% অরিজিনাল। যদি কেউ ভিভো 80 ওয়াট নিতে চান, 80 ওয়াটও নিতে পারবেন। নর্মালি আমরা এগুলো সব হোলসেল করে থাকি, রিটেল খুবই কম করি। তো রিটেলে যদি কেউ চান আমরা তাহলেও মানে দিতে পারবো। রিটেলে কাস্টমার অনেকগুলোই চায়, অনেক মেসেজ করে, তো সেক্ষেত্রে রিটেলকেও দিতে পারবো। আমাদের কাছে আরও আছে, সব রকমের আছে, রেডমি আছে, তারপরে কেবিলের দিকটা দেখাই, কেবিল আছে আমাদের কাছে, ওয়ান প্লাস বলেন, অ্যাপেল বলেন, ভুক যে মোটা কেবিলটা থাকে একদম সেটাও আছে। এবং এই যে রেডমির ইএমআই চার্জার আছে আমাদের কাছে, এগুলো নিতে পারবেন। এই যে আরও কেবিল এখানে রাখা আছে, অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে। তো যদি কারোর লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের যে হোলসেল নম্বরটা সেটা হচ্ছে 9732334746 66। এবার যদি ভাবেন যে আমাদের রেগুলার স্টক দেখবেন, ভিডিও তো সপ্তাহে একটা করে আসছে, আমাদের রেগুলার স্টক যদি কেউ দেখতে চান তাহলে আমাদের 74 78।